আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাণিজ্যে বসতে লক্ষ্মী। কোন বাণিজ্যে নিবাস তোমার, কহ আমায় ধনী, তাহা হলে সেই বাণিজ্যেই করব মহাজনী। দুয়ার জুড়ে কাঙাল বেশে, ছায়ার মতো চরণ দেশে, কঠিন তব নূপুর ঘেঁষে আর বসে না রইব। এটা আমি স্থির বুঝেছি, ভিক্ষা নইব নইব। যাবই আমি যাবই ওগো, বাণিজ্যেতে যাবই, তোমায় যদি না পাই তবু অন্য কারে তো পাবই। সাজিয়ে দিয়ে জাহাজখানি, বসিয়ে হাজার দাঁড়ি, কোন নগরে যাব দিয়ে কোন সাগরে পাড়ি, কোন তারকা লক্ষ্য করি, কূল কিনারা পরিহরি, কোন দিকে যে বাইব তরী অকূল কালো নীরে। মরব নাকো আর ব্যর্থ আশায় বালুকাময় তীরে। যাবই আমি যাবই ওগো, বাণিজ্যেতে যাবই, তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই। সাগর উঠে তরঙ্গিয়া, বাতাস বহে বেগে, সূর্য হেতায় অস্ত নামে, ঝিলিক মারে মেঘে। দক্ষিণে চাই, উত্তরে চাই, ফেনায় ফেনায় আর কিছু নাই, যদি কোথাও কূল নাহি পাই, তল পাবো তো তবু। ভিটার কোণে হতাশ মনে রইব না আর কভু। যাবই আমি যাবই ওগো, বাণিজ্যেতে যাবই, তোমায় যদি না পাই তবু অন্য কারে তো পাবই। নীলের কোলে শ্যামল যে দ্বীপ, প্রবাল দিয়ে ঘেরা, শৈলচূড়ার নীল বেঁধেছে সাগর বিহঙ্গরা। নারিকেলের শাখে শাখে ঝোড়ো বাতাস কেবল ডাকে, ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নগনদী। সোনার রেণু আনব ভরি, সেথায় নামি যদি। যাবই আমি যাবই ওগো, বাণিজ্যেতে যাবই, তোমায় যদি না পাই তবু অন্য কারে পাবই। অকূল মাঝে ভাসিয়ে তরী যাচ্ছি অজানায়, আমি তবু একলা নে আমার শূন্য নাই। নব নব পবন ভরে যাব দ্বীপে দ্বীপান্তরে, নেব তরী পূর্ণ করে অপূর্ণ ধন যত। ভিখারি তোর ফিরবে যখন, ফিরবে রাজার মতো। যাবই আমি যাবই ওগো, বাণিজ্যেতে যাবই, তোমার যদি না পাই তবু অন্য কারে পাবই। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন।